হরিদেবপুর 41 পল্লী ক্লাব, এই পুজোটা কলকাতার যত ফেমাস পুজো আছে তার মধ্যে ওয়ান অফ দেম। আর এটা মোটামুটি প্রত্যেকবারই শিরোনামে থাকে এবং বহু পুরস্কার প্রাপ্ত এই পুজো মণ্ডপটি। তো এবারে 2024 সালে এদের থিম হচ্ছে জমিদার বাড়ি বা রাজবাড়ির যে বনেদি পুজো, সেই পুজোর থিম। তো সেইটা নিয়েই টোটাল এদের এই মণ্ডপটা। তবে দেখে মনে হবে না যে এটা কোনো মণ্ডপ, দেখে মনে হবে যেন সত্যিকারেরই কোনো বনেদি পুরনো রাজবাড়ি বা জমিদার বাড়ি। এত সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে এবং প্রত্যেকটা জায়গা এত সুন্দর করে সেটাকে মানে তৈরি করা হয়েছে। এবং এর যে নকশার ডিজাইন বা যে মানে পুরনো বাড়ির যে ছাপ পড়ে পড়ে সেটা পুরনো একটু নোংরাটে হয়ে যায় বা কোথাও একটু ভেঙেছে চটেছে, সেই জিনিসগুলো মানে প্রত্যেকটা জিনিস খুব নিখুঁতভাবে করা হয়েছে। যার জন্য আমি এই ভিডিওটা করে সবার সাথে আমি শেয়ার করছি। আমার খুব ভালো লেগেছে পার্সোনালি। প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা কোণা মানে খুব নিখুঁতভাবে ফুটিয়ে তোলা হয়েছে। মানে জিনিসটাকে এতটাই জেনুইন রূপ দেওয়া হয়েছে যে দেখে মনে হবে না যে এটা তৈরি করা কোনো প্যান্ডেল বা মণ্ডপ। হ্যাঁ, দেখে মনে হবে যেন সত্যি সত্যি অরিজিনালি এটা কোনো একটা বড় জমিদার বাড়ি বা রাজবাড়ির পুজোতে মানে আমরা দেখতে আসছি। তো সবাইকে বলতে পারি, যদি আসেন অবশ্যই খুবই ভালো লাগবে দেখতে। একটা বেশ সুন্দর পরিবেশ, মানে খুব মানে মানে পুরনো বনেদিয়ানা জিনিসটাকে যে ফুটিয়ে তুলেছে এত সুন্দর করে। তো তার সাথে যে এই যে সুন্দর একটা মিউজিক বাজছে, একটা ভায়োলিন একটা মিউজিক বাজছে, মানে সেটাও খুব ভালোভাবে ম্যাচ করেছে। প্রত্যেকটা জিনিসকে নজর দেওয়া হয়েছে, খুব দারুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। একেবারে মনে হচ্ছে যেন সত্যিকারেরই কোনো রাজবাড়ি, বনেদি বাড়ি, জমিদার বাড়ির পুজোতে গেছি, সেখানে পুজো দেখতে। এর আগের বছর আমি দুটো অরিজিনালি যেগুলো সত্যিকারেরই বনেদি বাড়ির যে জমিদার বাড়ির পুজো, একটা আমার মাসির বাড়ির পুজো আর আরেকটা আমারই এক এলাকার এক দাদার বাড়ির পুজো, সেই দুটো আমি ভিডিও করে দিয়েছিলাম এবং তাদের সব ইতিহাস সম্বন্ধে সব কিছু আমি দিয়েছিলাম। আপনারা গিয়ে দেখতে পারেন, আশা করি সেটাও খুব ভালো লাগবে। গত বছরে দিয়েছিলাম। আর এই যে জমিদারবাবু এখানে বসে আছেন হাতে হুঁকো নিয়ে, তার মানে ড্রেস থেকে জুতো প্রত্যেকটা জিনিস উনি সেবিকা ওনাকে সেবা করছেন বা হাওয়া দিচ্ছেন, আরাম কেদারায় বসে আছেন পুজো মণ্ডপের পাশেই। এবং সামনেই পুজো মণ্ডপ, সামনেই ma durga র প্রতিমা, উপরে কড়িবর্গার ছাদ, তার মধ্যে ঝাড়বাতি, মানে একদম যেমন হয় অবিকল সেইভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আর ma durga র যে প্রতিমা, সেই প্রতিমাটাও সেই পুরনো রাজবাড়ির যে প্রতিমা হয়, সিংহটা অনেকটা ঘোড়ার আকৃতি এবং এক চালের মধ্যে, সেটাকেও ফুটিয়ে তোলা হয়েছে।
প্রদীপ দিয়ে চারিদিকে সাজানো হয়েছে, সেই জিনিসটাকেও খুব সুন্দরভাবে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এটা বাইরের সাইডের পোর্শনটা। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মেনলি আমার চ্যানেলটা ঘোরার ওপরে, যারা ঘুরতে ভালোবাসেন আশা করি খুব ভালো লাগবে। কাশ্মীর থেকে কন্যাকুমারী বহু ভিডিও দেওয়া আছে এই চ্যানেলে, আপনাদের হেল্প হবে। এবং তার সাথে সাথে এবার আমি পুজোর ভিডিও কিছু কিছু কভার করবো, সেটাও আশা করি দেখলে ভালো লাগবে। তাহলে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।